হাই ভিউয়ার্স, হ্যালো। এই হচ্ছে কি যেন কয় আমাদের আমাদের কি নাম যেন, তারেকুল তারেকুর রহমান তারেক।
بدك بني ولا أسود؟
তার চোখে বিরাট সমস্যা, সে হাত হুত বেশি উঠায় উপরের দিকে, তার জন্য তার চোখের নজর একটু কমে গেছে, সেজন্য সে এখন চশমা ট্রাই করতেছে, ঠিক আছে।
Maybe same same. خذ أسود، هذا أحسن. يلا كويس.
হাতে ডক্টর সাইদ আইদুল ওনার সব ওনার সব পেজের ওনার, ঠিক আছে।
كبير.
সে একজন এক ভিআইপি লোক, একজন বিজনেস ম্যাগনেট, ঠিক আছে।
خليها للسبت هذا.
তার স্টাইল, বসার স্টাইল ওয়াও, একদম
Hi hello.
بعد العيد.
অসাধারণ, ঠিক আছে। আপনারা বেশি
কালো লইছি, কালোর
আচ্ছা
বেশি লাইক শেয়ার
মধ্যে লইছি এটা।
এখন গ্লাস গ্লাস গিফট করো
কমেন্ট করবেন, ঠিক আছে। তার ব্যাপারে কিছু তার ব্যাপারে কিছু বলে যাবেন আপনারা, ঠিক আছে।
সোহাগ, এখন সানগ্লাস গিফট করো আমারে।
كويس؟
অবশ্যই, কেননা তুমি চাইলে তোমার জানটা দিবার পরে
আমার একটা সান
هذا
দশটা না পাঁচটা না একটা বন্ধু আমার, ঠিক আছে।
আমার একটা সানগ্লাস গিফট করো তুমি।
সানগ্লাস তোমার কয়টা লাগবে শুধু বলবা,
একটা
آه شوف هذا.
একটা আসা লয়ে এলাম। এই যে দেখছেন, এই যে সে আমাদের রোগী হাত বেশি উঠায়, হাত উঠানোর কারণে তার চোখের পাওয়ার কমে গেছে।
ها؟
আর ওয়াও, এই দেখে ওয়াও, ভিআইপি লিফট, হাতে দেখছেন কত বড় সুইচ দিয়ে নামতেছে, ও অসাধারণ লিফট, ঠিক আছে, আপডেট, ঠিক আছে।
সুইচ ধরে নামন লাগে। আচ্ছা, কানার কাছে চলে এলাম। কি খানা কি খানা
এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মানে কথা সে বলে, তার ব্যবহারে মেয়েরা মুগ্ধ। মানে যেখান যে রাস্তাটা যায় মনে করেন যে মেয়েরা তার রূপের রহস্য জানতে চায়, সে একটাই বলে তার রূপের রহস্য হচ্ছে ফেয়ার লাভলি স্মার্ট
দেখি আতাল আতাল কি আতাল
آه انت السبب إيه؟
ম্যান, ঠিক আছে। ওয়াও, সেই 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 সব।
কয় আতাল
কিন্তু কিন্তু সাইদুল, আমার কাছে এই কালারটা সেই লাগছে কিন্তু, ওয়াও ওয়াও, সেই স্বাদ রেট। হ্যাঁ, এই যে নদ্দারা। হাই ডক্টর সাইদ, بلش حطيت لك مبشرة هاي.
আতিনি আলা উদ্রু هذا محل.
اه هذا محل ببلاش حطيت هاي.
এখানে এখানে অনেক সুন্দর একটা ইয়ে আছে, সাইকেল, বাইসাইকেল কিন্তু অনেক সুন্দর।
واو سايكل، واو
آه same same بس لون غير.
সেই স্বাদ, এত স্বাদ কেন?
সাইকেল সাইকেল।
ওয়াও, অসাধারণ। এক।